আসসালামু আলাইকুম সবাইকে, Rafiqul Education বিডির নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আজকে যে বিষয়টা নিয়ে আসলাম সেটা হলো কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার একটা হাই স্কুলের, দুর্লভপুর মডেল হাই স্কুলের প্রধান শিক্ষক আবুল কালাম স্যার একটা স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে, মাননীয় প্রধান উপদেষ্টা, দয়া করে ঈদটা দুইটা দিন পিছিয়ে দিন, যেহেতু শিক্ষকদের ফেব্রুয়ারি ও মার্চের বেতন সিকি বোনাস কোনোটাই দেওয়া হয় নাই, আমাদের পরিবার পরিজনরা এখনও কেনাকাটা করেনি, আমাদেরও আপনাদের মতো নতুন জামা কাপড়ে অন্তত ঈদের দিন ভালো কিছু খেতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করছে খুব জানতে ইচ্ছে করে শিক্ষা উপদেষ্টার কাজটা কি। তো প্রিয় শিক্ষকবৃন্দ, এই ছিল স্যারের যেই পোস্টটা, সেই পোস্টে প্রায় ষোলো জন কমেন্টস করেছেন এবং ষাটটি শেয়ার হয়েছে। তো আমি কমেন্টসগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি স্যারের পোস্টে যে কমেন্টসগুলো আসছে সেই কমেন্টসগুলো একটু দেখাচ্ছি। এখানে মমিন মজুমদার লিখেছেন, হতাশার ঈদ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের, সেটা তিনি একটা পেপার থেকে নিয়েছেন। তারপরে কি নুরুল আমিন বলেছেন, সহমত প্রকাশ করলাম। তারপরে এইচ এম সাজ্জাদ স্যার বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্রদের সরকার, শিক্ষকদের জন্য ভাবনার সময় কোথায়। মোসাম্মদ লিবুজা বেগম লিখেছেন, স্যার কারো বেসরকারি শিক্ষকদের নিয়ে ভাবনার সময় নেই। শাহ আলম লিখেছেন, অপদার্থ আমলা। তারপরে জাকির হোসেন লিখেছেন, একমত। তারপরে ওমর ফারুক লিখেছেন, বৈষম্য আরও এক ধাপ এগিয়ে গেল, যে যায় লঙ্কা সেই বারণ হয়। হান্নান স্যার, হান্নান মজুমদার, উনি আরেকটা স্কুলের সহকারী প্রধান শিক্ষক, উনিও একটা মানে মন্তব্য করেছেন এখানে, স্যার এ দুঃখ কারে কই, কবে আবার বলে মাধ্যমিক শিক্ষার কোনো প্রয়োজন নাই, আপনারা বেসিক শিক্ষক যারা আছেন সবাই অন্য চাকরি খুঁজুন, আল্লাহ হেদায়েত করুন তাদেরকে যাদের কারণে আমাদের এই ঈদ করা হলো না। এমডি কবিরুল ইসলাম স্যার লিখেছেন, আমলারা কোথায় লেখাপড়া জানি করেছে।
যদি বাংলাদেশে লেখাপড়া বাংলাদেশে লেখাপড়া করত তাহলে আমলারা অন্ততপক্ষে কিছু করত, যার ফলে এমপিওভুক্ত শিক্ষকদের এই অচল অবস্থা। এই দেশের রাজনীতিবিদগণ, চাকরিজীবীগণ সবাই সবার ধান্দায় আছে, শিক্ষকদের নিয়ে ভাবার দরকার নাই, তিনারা তো সময়ও পান না কাজের চাপে। শাহ আলম লস্কর স্যার লিখেছেন, তোমার আবেদন হয়তো কার্যকর হতে পারে। জয়নাল আবেদিন লিখেছেন, অপদার্থ উপদেষ্টা। এম বি মজুমদার লিখেছেন, স্বাধীনতার সুখ। মোহাম্মদ ফেরদৌস লিখেছেন, কার কথা কে শুনে। কাজী নাহিদ হাসান লিখেছেন, এর কিছু উত্তর যদি দিতেন উপকৃত হতাম। সাইফুল ইসলাম লিখেছেন, সহমত পোষণ করছি। এস এম ফরিদউদ্দিন স্যার লিখেছেন, গুড আইডিয়া। তো সম্মানিত শিক্ষকবৃন্দ, সে কার কি কমেন্টস আছে সেটা অবশ্যই আমার কমেন্ট সেকশনে করে জানাবেন। আমাদের এই কমেন্টসগুলো হয়তোবা আমলা শ্রেণীর কারো দৃষ্টিগোচর হতেও পারে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আবার এ ধরনের নতুন কোনো নিউজ পেলে আপনাদেরকে দেখাবো। সবাই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।